লাল শাকের একটি মজাদার রেসিপি। এরকমভাবে লাল শাক রান্না করে দেখবেন একদম এক থালা ভাত খেয়ে ফেলবেন। আমি কড়া বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার একটু গলাটা ব্যথা হয়েছে, সেই কারণে আমার কণ্ঠস্বরটা অন্যরকম শোনাচ্ছে। অল্প তেলেই রান্না করব। ব্যাস, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ছিঁড়ে দিলাম। এখন দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে। কুচনো কাঁচা লঙ্কা দিলে ঝালের একদম সবটাই কাজে লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে বেছে রাখা মাঝারি ধরনের কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ দু চারটে দিলেও হয়, আবার একটু খেতে ভালো লাগে তো বেশি করে দিলেও সবাই একটু বেশি খেতে পায় এই আর কি। দিয়ে দিলাম হলুদ। যেহেতু আমি শাকে হলুদ দিই না, তাই এখানে চিংড়ি মাছ রয়েছে তো চিংড়ি মাছের গন্ধটা যাতে অন্যরকম না আসে, ঠিকঠাক আসে, সেই জন্য নুন হলুদ দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছগুলোকে হালকা এভাবে একটু ভেজে নেব। যেসব রান্না একটু চিংড়ি মাছ পড়ে সেগুলো স্বাদই কিন্তু অন্যরকম হয়ে যায়। এটাতে আরেকটা খুব সুন্দর জিনিস দেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা লাল শাক। আমি খুব বেশি ছোট করে কাটিনি, এর থেকেও কুচিয়ে কাটা যায়। একটু নেড়ে তো দিতে হয় এখন চিংড়ি মাছগুলো যাতে সব শাকে সমানভাবে মিশে যায়। রান্না করার সময় খাবার যদি বেশি নাড়া হয়, মানে অতিরিক্ত, তাহলে কিন্তু খাদ্যগুণ নষ্ট হয়। আবার খুব কম নাড়লে স্বাদ আসে না। উভয় সংকট বলুন। খুব ভালো একটা সুগন্ধ বেরিয়েছে। এখন তো বাজারে নানা রকমের চিংড়ি মাছ হয়। কিছু চিংড়ি মাছ ওষুধ দিয়ে খুব তাড়াতাড়ি উৎপাদন করার চেষ্টা করা হয়, সেইগুলোতে কিন্তু গন্ধ কম হয়। দিয়ে দিচ্ছি একটু চিনি। লাল শাক কিন্তু হজম করাটা একটু শক্ত, যাদের পেটের প্রবলেম থাকে তারা সহ্য করতে পারে না লাল শাক খেয়ে। আর খেলেও অল্প পরিমাণ খেতে হবে। তবে এতটাই আয়রন থাকে যে খেলে চুল খুব ভালো থাকে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি রোস্টেড পপি সিড, মানে আগে থেকে খোলায় টেলে নেওয়া পোস্ত দানা। পোস্ত দানা এইভাবে দেওয়াতে মুখের ভেতরে যখন পড়ে না, মাছের ডিমের মতো ফিল হয় অনেকটা। জলটা টেনে যাওয়া অবধি অপেক্ষা করছি। শাক বেশি জাল দিতে নেই, তাতেও এর খাদ্যগুণ নষ্ট হয়। যারা সব তরকারিতেই পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারা শুরুর দিকে এটাতে পেঁয়াজ রসুন দিতে পারেন। আমি এইবারে ওভেনটা বন্ধ করে দেব। হয়ে গেছে, এবার গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। সবাই ভালো থাকুন।